Hindu পঞ্জিকা মতে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে দেব দীপাবলি পালিত হয়। এটিকে দেবতাদের দীপাবলি বলা হয়, কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে সমস্ত দেবদেবী স্বর্গ থেকে নেমে আসেন এবং গঙ্গার তীরে প্রদীপ জ্বালিয়ে দীপাবলি উদযাপন করেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকে ভিডিওটা দীপাবলির ওপরে। আমাদের দীপাবলি তো আমরা পালন করে ফেলেছি অলরেডি। এবার আসছে আগামীকাল দেবতাদের দীপাবলি, ওনারা এটা পালন করেন, তাকে আমরা দেব দীপাবলি বলি। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, এমন কিছু উৎসব আছে যেগুলো আমরা জানতে পারি না, ইউটিউবের মাধ্যমে জানতে পারি। সেই রকমই এই দেব দীপাবলি অনেকে আমরা জানি না, আবার অনেকে জানি। তো কালকে ছোট করে এটা আপনারা পালন করতে পারেন প্রদীপ জ্বালিয়ে। তো আমি আজকে বিস্তারিত বলবো দেব দীপাবলি কী এবং এর পেছনে যে রহস্য আছে সেটাও আমি আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকবেন, সকলের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ অনেকেই এই ব্যাপারটা জানে না, তাদেরকে জানতে সাহায্য করবেন। আগামীকাল কার্তিক পূর্ণিমা, তার আরেক নাম হচ্ছে ত্রিপুরারি পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে পালিত হয় দেব দীপাবলি। মহাভারতের কর্ণপর্বে দেব দীপাবলির উল্লেখ আছে। জেনে নিন কেন এই দিন দীপাবলি পালন করেন দেবতারা। কার্তিক পূর্ণিমা তিথিতে দেবলোকে দীপাবলি পালন করা হয় বলে প্রচলিত বিশ্বাস। দেবতাদের শ্রদ্ধা জানিয়ে মর্তেও এই দিন প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে। বিশেষ করে এই দিন বেনারস এবং হরিদ্বারের গঙ্গার ঘাটে আলোর মালায় সাজিয়ে তোলা হয়। হাজার হাজার মানুষ গঙ্গার ঘাটে শোভা দেখতে বেনারস এবং হরিদ্বারে ভিড় করেন। ওনারা মনে করেন যে কার্তিক পূর্ণিমা তিথিতে ত্রিপুরাসুর নামক এক প্রবল শক্তিশালী রাক্ষসকে বধ করেছিলেন মহাদেব। এই কারণে কার্তিক পূর্ণিমাকে ত্রিপুরারি পূর্ণিমাও বলা হয়। জেনে নিন এই বিষয়ে পুরাণে কী কাহিনী প্রচলিত আছে। একবার স্বর্গ আক্রমণ করেছিল ত্রিপুরাসুর নামে এক ভয়ঙ্কর দানব। তার হাত থেকে দেবতাদের উদ্ধারের জন্য কার্তিক পূর্ণিমা তিথিতে ত্রিপুরাসুরকে বধ করেন আমাদের ভোলেনাথ, অর্থাৎ মহাদেব। ব্রহ্মার বর পেয়ে ত্রিপুরাসুর প্রায় অমরত্ব লাভ করেছিল। ত্রিপুরাসুরের তিন ছেলে, একজনের নাম তারকাক্ষ, তারপরে কমলাক্ষ এবং বিদ্যুন্মালী। অভিজিৎ মুহূর্তে একটিমাত্র তীরে এদের তিনজনকেই বধ করলে তবেই ত্রিপুরাসুর বধ করা সম্ভব, এমনটাই হওয়ার ছিল। আর মহাদেবের ত্রিপুরাসুর বধ, ব্রহ্মার বরে বলিয়ান হয়ে স্বর্গ, মর্ত্য এবং পাতাল জুড়ে প্রচণ্ড অত্যাচার শুরু হয় ত্রিপুরাসুরের। তখন দেবতাদের অনুরোধে মহাদেব সৃষ্টি রক্ষা করতে এগিয়ে আসেন। তিনি পৃথিবীকে নিজের রথ বানান। এই রথের একটি চাকা হয় সূর্য, অন্য চাকা হয় চন্দ্র।
মেরু পর্বত হয় ধনুক এবং স্বয়ং বিষ্ণু হন তীর, আর বাসুকী নাগ হলেন সেই ধনুকের জ্যা, অর্থাৎ ওই যে ধনুকের আগায় যে সুতোটা বাঁধা থাকে ওটাই জ্যা বলে, ওটাই বাসুকী নাগ হয়েছিলেন। আর এইভাবে যখন সূর্য, চন্দ্র এবং পৃথিবী এক সরল রেখায় আসে, তখন অভিজিৎ মুহূর্তে একটি তীরে তারকাক্ষ, কমলাক্ষ এবং বিদ্যুৎনামলি সব ত্রিপুরাসুরকে বধ করেন মহাদেব। তার সাথে সাথে ত্রিপুরাসুরকে বধ করার পর মহাদেব ত্রিপুরারি নামে পরিচিত হন। এই কারণেই ভগবান ভোলেনাথের আর একটা নাম ত্রিপুরারি। তারপর কার্তিক পূর্ণিমায় তারকাসুর নিধনের পর দেবলোকে প্রদীপ জ্বালিয়ে উদযাপন করেন দেবতারা সেই দিনটা। মহাদেবের বাসস্থান কাশীতেও জ্বালানো হয় প্রদীপ। সেই থেকে কার্তিক পূর্ণিমা তিথিতে পালিত হয় দেব দীপাবলি। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে দেব দীপাবলি পালিত হয়। এটিকে দেবতাদের দীপাবলি বলা হয়, কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে সমস্ত দেবদেবী স্বর্গ থেকে নেমে আসেন এবং গঙ্গার তীরে প্রদীপ জ্বালিয়ে ওনারা দীপাবলি উদযাপন করেন। প্রতি বছরই হরিদ্বারে এই উৎসব অত্যন্ত উৎসব এবং ভক্তির সঙ্গে পালিত হয়। এই যে দেখতে পাচ্ছেন হরিদ্বারের ঘাট। এই কার্তিক পূর্ণিমা উপলক্ষে লাখ লাখ ভক্ত হরকি পৌরিতেও যান, গঙ্গায় স্নান করেন এবং ভগবান বিষ্ণু, শিব এবং মা গঙ্গার পুজো করেন। এই দিনে গঙ্গার আরতির পর হরকি পৌরির সিঁড়িতে হাজার হাজার প্রদীপ জ্বালানো হয়। আরও কথিত আছে যে হরিদ্বারের দেব দীপাবলির নিজস্ব একটা জাঁকজমক আছে। হরকি পৌরির ব্রহ্মকুণ্ড এবং আশেপাশের ঘাটগুলিকে রঙিন আলো দিয়ে সাজানো হয়। ভক্তরা সঙ্গীত, স্তোত্র এবং আতশবাজির সঙ্গে প্রদীপ জ্বালান। দু হাজার চব্বিশ সালে হরিদ্বারের পৌর কর্পোরেশনে প্রায় তিন পয়েন্ট একান্ন লাখ প্রদীপ জ্বালানো হয়, যেখানে দু হাজার তেইশ সালে হরকি পৌরিতে ব্রহ্মকুণ্ড ঘাটে একুশ হাজার প্রদীপ জ্বালানো হয়েছিল। এবার সংখ্যায় আরও বেশি হবে, এরকমই পরিকল্পনা। হরকি পৌরি ছাড়াও বিশ্বকর্মা ঘাট, গণেশ ঘাট, গৌরীশঙ্কর ঘাট, সুশীল ঘাট এবং আশেপাশের এলাকাগুলিও প্রদীপ এবং আলো দিয়ে সজ্জিত করা হবে। আর আপনারা তো জানেন কার্তিক মাস হচ্ছে মাসের শ্রেষ্ঠ এবং এটা দামোদর মাস। সেই হিসাবে কৃষ্ণের মন্দিরও আলোকিত করবে এই দিনে সব মানুষরা। সেই জন্য শত শত প্রদীপের আলোয় আলোকিত করবেন ইস্কন মায়াপুর মন্দির। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে জ্বলে উঠবে শত শত প্রদীপ। ভক্তিরা আলোর উৎসবে সামিল হতে পারবে, সবাই এই উৎসবে যোগদান করতে পারবে। আর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে কিন্তু মায়াপুর ইস্কনে শুরু হয়েছে দীপদান অনুষ্ঠান, চলবে রাস পূর্ণিমা পর্যন্ত। এক মাস ধরে চলা বিশ্বব্যাপী এই দীপদান অনুষ্ঠানে জাতি, ধর্ম এবং বর্ণ নির্বিশেষে অংশ নিতে পারবেন সমস্ত জনগণই।
আর ইস্কনে এই দীপদান চলছে প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রতি বছর এই অনুষ্ঠানের জন্য ধর্মপ্রাণ হাজার হাজার মানুষ এবং দেশ বিদেশ থেকে আসেন বহু ভক্ত এই ইস্কন মায়াপুর মন্দিরে। তবে একটা কথা জানিয়ে দিই, এই উৎসবে অংশগ্রহণ করতে কিন্তু ওখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনারা এমনি যোগাযোগ করবেন ওখানে গিয়ে, তাহলেই কিন্তু প্রতি বছর এই দীপদানের সুযোগ আপনারা পাবেন। এই উৎসবে তো অনেকেই মায়াপুর ইস্কনে যায়, হরিদ্বারে যায়, কিন্তু যারা পারেন না তারা বাড়ির আশেপাশে কোনো ছোট পুকুরেও আপনারা স্নান করতে পারেন, সেখানেও দীপদান করতে পারেন। ভক্তরা বিশ্বাস করেন যদি এই দিনে গঙ্গায় স্নান এবং প্রদীপ দান করা যায় তাহলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং জীবনে সৌভাগ্য আসে। পরিশেষে বলবো, এই কার্তিক পূর্ণিমায় দীপাবলির দিন বিশেষ এই চারটে উপায় আপনারা করুন, যেটাই আপনাদের ভাগ্য ফিরে যাবে। আগামীকালই করুন দেব দীপাবলিতে এই টোটকা, যেটা করলে আপনাদের শায়িত ভাগ্য জাগ্রত হবে এবং জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। যেহেতু দেবতাদের দীপাবলি হিসাবে পরিচিত দিনটি, তাই তাদের উদ্দেশ্যে কিছু কাজ করতে পারলে খুবই ভালো হবে। তো কি করবেন এবার মন দিয়ে শুনে নিন। দেব দীপাবলির দিন সন্ধ্যায় বাড়িতে কয়েকটি স্থানে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর কৃপায় জীবনে সমৃদ্ধি প্রাপ্তি ঘটে। তুলসী গাছের গোড়ায় দেবেন একটা, সদর দরজার পাশে একটা দেবেন, বাড়ির নিকটবর্তী পুকুর পাড়ে একটা দেবেন, ঠাকুরের আসনে একটা দেবেন এবং অশ্বত্থ গাছের গোড়ায় একটা প্রদীপ দিতে পারলে খুব ভালো হয়। তবে জোড় সংখ্যার প্রদীপ না জ্বালিয়ে বিজোড় সংখ্যার প্রদীপ জ্বালানো উচিত। এছাড়া অনেকেই এ দিনে তিনশো পঁয়ষট্টিটি সলতে দিয়ে একটি বড় আকৃতির প্রদীপ জ্বালায়, তাতে বছরের প্রত্যেকটা দিনই মা লক্ষ্মীর কৃপা তাদের সাথে থাকে, এমনটাই বিশ্বাস করা হয়। যদি আপনারা পারেন করবেন, না পারলে ওই যে যেখানে যেখানে বললাম ওই রকমভাবে প্রদীপটা দেবেন। আর দেব দীপাবলির আগে আপনারা ঘর দুয়ার পরিষ্কার করে রাখুন। অপরিষ্কার অগোছালো ঘরবাড়ি দেবতারা কিন্তু পছন্দ করেন না, তাদের আশীর্বাদ প্রাপ্তিতে বাধা আসে। তাই এই উৎসবের আগে ঘরবাড়ি পরিষ্কার করে নিন। বাড়ি থেকে সকল অপ্রয়োজনীয় ভাঙা জিনিসপত্র সরিয়ে ফেলতে হবে। বন্ধ ঘড়ি, ভাঙা কাচ, পড়ে আছে এমন জুতো অর্থাৎ ব্যবহার করেন না, সেটা জমিয়ে রাখলে খারাপ, সেগুলো ফেলে দেবেন। এতে জীবনের ওপর অশুভ প্রভাব পড়বে, বাড়িতে নেগেটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পাবে। বাড়ির উত্তর দিকে টাকা, সম্পদ প্রভৃতি রাখার ব্যবস্থা করুন। দেব দীপাবলির দিন আলমারি বা সিন্ধুকে যদি বাড়ির উত্তর দিকে সরিয়ে আনতে পারেন তাহলে খুবই ভালো হয়। তা না হলে আলাদা ব্যবস্থা করে সেখানে কিছু টাকা পয়সা রেখে দিন, এতে মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখুন এবং ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন, তাহলে তারাও উপকৃত হবে। তো বন্ধুরা, আজকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ভোলেনাথ, জয় মা তারা।